সেখানে দুই জন আসামিদের মধ্যে পনেরোশো জন আসামি রয়েছে যারা ফাঁসির আসামি এমন ধরনের একটা জায়গায় তাকে রাখা হয়েছে তিনি গত ছাব্বিশ সাতাশ তারিখে ডিভিশনের জন্য প্রাপ্ত হন এবং ডিসির কাছ অ্যাপ্রুভাল পান এবং তিনি ডিভিশনে ছিলেন পরবর্তীতে তাকে কাশিমপুরে নিয়ে যাওয়ার পরে সেখানে আসলে হাই সিকিউরিটি চার নম্বর সেলে রাখা হয়েছে যেখানে কোনো ধরনের ডিভিশন নাই এবং তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ এবং ওখানে কোনো ডিভিশনাল সেলে সুযোগ সুবিধা না থাকার কারণে তিনি ভাবে এবং মানসিকভাবে এবং অনিরাপত্তার মধ্যে জীবনযাপন করছে এই বিষয়টাই আদালতের দৃষ্টি আনা হয়েছে আদালত বলেছে এই বিষয়ে একটি লিখিত অভিযোগ আদালতের কাছে দিতে তিনি সেটা পর্যালোচনা করে একটি রেজাল্ট দিবেন আসলে ওখানে সাজা প্রাপ্ত फांसीর আসামিদের যেতো রয়েছে প্রত্যেকটা फांसीর আসামি আসলে তাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভয়কার থাকে এবং অনেকে আসের মধ্যে জঙ্গি এবং এই ধরনের জংগিদের সাথে তাদেরকে জেতে একজরে রাখা হয়েছে তারা অনাহত্যে ভোগ ভোগছে আরেকটি যে বিষয় সেটা হচ্ছে যে সপ্তাহে প্রত্যেকটি আসামি তার পরিবারের সাথে কথা কথা বলার সুযোগ থাকে এখানে তাদের মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে তাদেরকে তাদের পরিবারের কারোর সাথে কথা বলার সুযোগ দেয়া হচ্ছে না তাদেরকে ফোনে সেটাকে কাট করে দেওয়া হচ্ছে যে আমরা আজকে এর যদি অবশ্যই লিখিত ভাবে জানাবো এবং ডিভিশনের যে বিষয়টা সেটা আমরা গতকাল বিজ্ঞা আদালতে শুনানি করেছি একটি মামলাতে এবং সেখানে বিজ্ঞা আদালত আমাদের পক্ষে মঞ্জুর করেছেন এখনো অবশ্যই যদিও এক্সিকিউশন হয় নাই এক্সিকিউশন হলে আমরা বুঝতে পারবো যে আসলে কত ফলপ্রসূ হয়েছে